আপনার এটা এই যে রাতের আকাশের রংধনুর গ্রাহক পেয়ে গেছে ভাইয়া। ভাইয়া কোথেকে আসছেন ভাইজান?
আমি কি বলে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া।
নারায়ণগঞ্জ থেকে আসছে আমার এই স্টলে। Thank you so much ভাইয়া। এই যে ভাইয়া এখানে আপনাকে কয়টা দিছে আমি একটু বলি। এটা হচ্ছে গিয়ে red velvet, blueberry, black forest chocolate, lemon, rasmalai, butterscotch, orange, total আটটা ফ্লেভার এখানে অ্যাভেলেবেল আছে। পছন্দ হয়েছে ইনশাল্লাহ। এই যে ভাইয়া রাতের আকাশের রংধনু উনি সাজাই নিছে। রাতের আকাশের রংধনু দেখতে হলে আমার স্টলে অবশ্যই আসতে হবে। একদম কালারফুল কালারফুল কেকগুলো আছে। অনেকেই বলেন, অনেকের মনে ছোট্ট একটা প্রশ্ন আছে যে এই এতগুলা যে কালার আপনি দেন এগুলা কি আদৌ বাচ্চারা খেতে পারবে? অনেস্টলি ভাইয়া এক বছরের যে বাচ্চাটা, ওই বাচ্চাটা আমার এই কেকটা খেতে পারবে। আমি কোন ব্র্যান্ডের কালার ব্যবহার করি সেটাও বলে দিচ্ছি। আমি হচ্ছে গিয়ে রেডম্যান ব্র্যান্ডের ফুড গ্রেড কালার ব্যবহার করি। প্রত্যেকটা কালার আমার হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। এক বছরের বাচ্চাও কিন্তু অনায়াসে আমার কেকগুলোর খেতে পারবে, কোনো সমস্যা নেই। প্রিমিয়াম কোয়ালিটির চকলেট ব্যবহার করি, প্রিমিয়াম কোয়ালিটির কালার ব্যবহার করি, প্রিমিয়াম কোয়ালিটির ইমেনশন ব্যবহার করি, প্লাস দুধ, চিনি, ডিম থেকে শুরু করে চিনিটা পর্যন্ত ভাই তীরের ব্র্যান্ডের ব্যবহার করি, ময়দাটা তীর ব্র্যান্ডের ব্যবহার করি। আমি চেষ্টা করি আমার দুই টাকা প্রফিট কম হোক, তারপরও আমি চেষ্টা করি ভাই, যেহেতু street food, আমার এখানে ভাড়া দিতে হয় না, আমার কোনো এক্সট্রা কোনো খরচ নাই। মেন শেফ যেহেতু আমার নিজের ওয়াইফ, মেন শেফের এক্সট্রা কোনো ঝামেলা নাই, সেহেতু ভাইয়া দিন শেষে কিন্তু আমার খরচ অনেক কম, খরচের মার্জিনটা অনেক কম, যার কারণে আমার লাভ সীমিত হলেও চলবে আলহামদুলিল্লাহ। এই সীমিত লাভ নিয়েই কিন্তু আলহামদুলিল্লাহ যা হচ্ছে প্রত্যেক দিন পঞ্চাশ ষাটটা কেক সেল করতেছি আলহামদুলিল্লাহ ভাইয়া। যদি বিশ পার্সেন্ট করেও যদি আমার লাভ হয় আলহামদুলিল্লাহ ভালো একটা মার্জিন থাকে, আমার ভালো একটা মার্জিন থাকে। তো আমি কেন কিপটামি করতে যাবো ভাই? আমি পাঁচ সাতটা কেক সেল করা মানুষ, আমি এখানে আলহামদুলিল্লাহ আপনাদের উসিলায় মানুষের ভালোবাসায় পঞ্চাশ ষাটটা কেক সেল করি। তাহলে আমি সামান্য দশ বিশ টাকা বাঁচানোর জন্য বা দুই একশো টাকা বাঁচানোর জন্য কেন আমি খারাপ জিনিস আপনাদের খাওয়াবো? যাদের মনে প্রশ্নগুলো আছে আপনারা অবশ্যই আসবেন, আইসা টেস্ট করবেন, টেস্ট করে দেখবেন আসলে জাকির ভাই কি ব্যবহার করতেছে।